আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স। তো দর্শক ভাইরা, চলে আসলাম নতুন আরেকটি আপডেট নিয়ে আপনাদের মাঝে। আমার সামনে এই মুহূর্তে আছে কুয়াকাটা এক লঞ্চ বগা পটুয়াখালীর নৌযান। তো দর্শক ভাইরা, আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে ভিতরে নিয়ে প্রবেশ করুম, এমনকি ভিতরে যে ডেগের ভাড়া এগুলা ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরুম। তো দর্শক ভাই, ইঞ্জিন রুমের দিকে আমি চলে আসলাম, এই যে ইঞ্জিন রুম। আমি কিছুক্ষণের মধ্যে উপরে চলে যাব কেবিন রুমের পাশে, এই যে কেবিন রুম। তারপরে আপনাদেরকে ডাবল কেবিনের ভাড়া সম্বন্ধে জানাবো। এই যে ডাবল কেবিন। আমি চলে আসলাম ভিআইপি কেবিনের ভিতরে। ভিআইপি কেবিনের ভাড়ার সম্বন্ধে ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানাম। এই সে ভিআইপি কেবিন। তো কিছুক্ষণের মধ্যে চলে আসলাম মাস্টার ব্রিজের মধ্যে। মাস্টার ব্রিজের তথ্যগুলো ইনশাল্লাহ আমি আপনাদেরকে তুলে ধরুম। তো দর্শক ভাইয়ারা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন।
আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স। তো দর্শক ভাইয়ারা, আমি দেখতে দেখতে চলে আসলাম ঢাকা সদরঘাট। তো আমার সামনে বগা পটুয়াখালী নৌযান আছে কুয়াকাটা এক। তো আমি দর্শক ভাইয়ারা আজকে বগা পটুয়াখালী লঞ্চের ভিতরে আপনাদেরকে নিয়ে প্রবেশ করব, আর এই ভিতরে যে দৃশ্যগুলো এগুলো ইনশাল্লাহ আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপনা করব। তো দর্শক ভাইয়ারা ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর কথা নয়, চলুন এখন ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম বগা পটুয়াখালী কুয়াকাটা এক লঞ্চের সামনের দিকে। তো এটা হচ্ছে সামনের নিচতলা ফ্লোরে। তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম কুয়াকাটা এক লঞ্চের নিচতলা। তো আমরা দেখতেছি যাত্রীদের সুবিধার জন্য লাইটিং আছে, ফ্যান আছে গরমের জন্য, নিচে কার্পেট বিছানো আছে। ব্যাগের ভাড়া হয়েছে আপনার পাঁচশো টাকা। তো দর্শক ভাইরা, আমরা দেখতে দেখতে পিছনের দিকে আসতেছি। তো দর্শক ভাইরা, এখানে আছে আপনার একটি ক্যান্টিন, সেপ জুস, ঠান্ডা পানি, পাশাপাশি আছে আপনার চা বিস্কিটের দোকান। তা আমি এখন নিয়ে যেতেছি আপনাকে পিছনে ইঞ্জিন রুমের দিকে। তো দর্শক ভাই, আমরা কুয়াকাটা এক লঞ্চের ক্যান্টিনে চলে আসলাম। তো এই হচ্ছে ক্যান্টিন।
তো দর্শক ভাইরা, এসে কুয়াকাটা লঞ্চের পিছনের সাইডে আমি আছি এখন পিছনের দিকে। তো এখানে যাত্রীদের সুবিধার জন্য আছে আপনার তিনটি চারটি বাথরুম। এটা হচ্ছে আপনার লঞ্চের নিচতলা। দর্শক ভাইরা, এসে লঞ্চের দ্বিতীয় তলা ওঠার সিঁড়ি। তো আমি দ্বিতীয় তলা পিছনের দিকে চলে আসলাম। এই সে কুয়াকাটা এক লঞ্চের দ্বিতীয় তলা। তো দর্শক ভাইরা, পিছনে উজুর জায়গা আছে দ্বিতীয় তলা। পিছনে আছে আপনার দুটো বাথরুম। তো এই সে দ্বিতীয় তলা লঞ্চের দৃশ্য। তো দর্শক ভাইরা, আপনার ডেকের ভাড়া হয়েছে মাত্র পাঁচশো টাকা। তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম লঞ্চের তৃতীয় তলা। তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম কুয়াকাটা লঞ্চের তৃতীয় তলা কেবিন সাইডে। তো কেবিনের পাশে বসার মতো যাত্রীদের সুবিধার মতো চেয়ার আছে। তো দর্শক ভাইরা, তৃতীয় তলা আছে একটা কফি হাউজিং, পাশে আছে ক্যান্টিন, আপনি চা কফি বিস্কিট সব রকম মনোরম পরিবেশের জিনিস এখানে পাওয়া যায়। দর্শক ভাইরা, আমি এখন আপনাদেরকে ভিআইপি কেবিনে নিয়ে যাবো। তো দর্শক ভাইরা, কুয়াকাটা এক নৌযানের ভিতরে ডাবল কেবিনে চলে আসলাম। তো এই সেই ডাবল কেবিনের ভিতরের দৃশ্য। উপরে আছে দুটো জালি ফ্যান, আপনার আছে একটি ডাইনিং টেবিল, দুই পাশে সোফা, বালিশ, ল্যাব। তো এখানে আছে জগ, আছে পায়ের স্যান্ডেল, আছে আপনার ময়লা ফেলানো বালতি।
ময়লা ফেলানো বালতি আছে। তো দর্শক ভাইরা, এই সে কুয়াকাটা লঞ্চের কেবিনের দৃশ্য। তো আসলে দর্শক ভাইরা, যারা কুয়াকাটা ভ্রমণ করবেন, এই লঞ্চের ভাড়া পড়বো আপনার, এই কেবিনটার ভাড়া পড়বো আপনার দুই হাজার থেকে বাইশশো টাকা, দুই হাজার থেকে বাইশশো টাকা ভাড়া পড়বো। তো এখানে আছে আপনার গ্লাস, পাশে আছে আপনার দরজা, জানালার পর্দা। তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম লঞ্চের দ্বিতীয় তলা। তো আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে নিয়ে যাবো ভিআইপি কেবিনে। কিছুক্ষণের ভিতরে আমি আপনাদেরকে নিয়ে যাবো ভিআইপি কেবিনে কুয়াকাটা এক লঞ্চের। তো দর্শক ভাইরা, কুয়াকাটা এক লঞ্চের ভিআইপি কেবিনের ভিতরে আমরা প্রবেশ করতেছি। তো এই সে ভিআইপি কেবিন। প্রথমত আমরা দেখতেছি আপনার ভিতরে আছে ডাইনিং টেবিল, গ্লাস, টিস্যু, পাশে বসার মতো আছে সোফা। তো এই সে ভিআইপি কেবিনের ভিতরে যে ডাইন, তো এখানে আছে আপনার বেসিং। এই যে ডাইনিং টেবিলের দৃশ্য। তো এখন আমি আপনাদেরকে ভিআইপি কেবিনের ভিতরে নিয়ে যাব। তো দর্শক ভাইরা, প্রথমত আমরা চলে আসলাম কুয়াকাটা এক লঞ্চের ভিআইপি কেবিনে। তো ভিআইপি কেবিনে আমরা দেখতেছি উপরে খুব সুন্দর আছে আপনার গরমের জন্য এসি, পাশে আছে আপনার জানালার ব্যালকনির পর্দা, এটা এক বাথরুম গোসলখানা। হ্যাঁ, এখানে আছে একটি টিভি, আছে জালি ফ্যান, আছে আপনার টিস্যু, গ্লাস, জগ, আছে বসার মতো সোফা, হ্যাঁ, আছে ময়লা হালানো বালতি। তো এখানে আছে আপনার নামাজ পড়ার মতো জায়নামাজ। এই হচ্ছে আপনার ভিআইপি কেবিনের দৃশ্য। তো আমরা দেখতেছি দুটো জালি ফ্যানই আছে। তো দর্শক ভাইরা, এটা ভাড়া পড়বো আপনার ছয় হাজার টাকা। যারা কুয়াকাটা ভ্রমণ করবেন ঢাকা সদরঘাট থেকে, তাদের জন্য ভাড়া নেওয়া হবে আপনার ছয় হাজার টাকা ভাড়া। এই সে কুয়াকাটা এক লঞ্চের কেবিনের ভিআইপি কেবিনের দৃশ্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আশিক খান।
আশিক ভাই, আপনি লঞ্চে কত বছর চাকরি করেন?
এই লঞ্চে প্রায় এক বছর।
আপনাকে এই লঞ্চে কুয়াকাটা ভ্রমণের যে যাত্রীদের সুবিধার জন্য কি কি আছে আপনাকে চলার লাইনে?
মানে হচ্ছে যে
সেফগার্ড আছে,
মানে আহ, কোন বিষয়ে একটু আবার বলেন। যাত্রী সুবিধার জন্য, যাত্রী সুবিধার জন্য হচ্ছে গার্ড আছে, তারপর হচ্ছে আপনার সিসি ক্যামেরা আছে, তারপরে হচ্ছে আপনার রাডার আছে, ইকো সাউন্ডার আছে। মানে যতটুকু লাগার আর কি, যতটুকু হলে আর কি যাত্রীদের সেফটি হয় ততটুকুই আছে, সমস্যা নেই, সবকিছু আছে।
আপনার ডাবল কেবিন ভাড়া কত?
আমাদের ডাবল কেবিন ভাড়া হচ্ছে বাইশশো টাকা, সিঙ্গেল কেবিন হচ্ছে এগারোশো টাকা,
আর সিঙ্গেল কেবিন ডেকের ভাড়া কত?
পাঁচশো টাকা।
তো দর্শক ভাইরা, আমি তৃতীয় তলা কুয়াকাটা এক লঞ্চের তৃতীয় তলা মাস্টার ব্রিজের সামনে। তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম লঞ্চের দ্বিতীয় তলা। তো দ্বিতীয় তলা আমরা দেখতেছি যাত্রীদের বসার জন্য আশেপাশে চেয়ার। তো আপনার ডেকের ভাড়া হয়েছে পাঁচশো টাকা, আর ডাবল কেবিন হয়েছে আপনার বাইশশো টাকা, আর সিঙ্গেল কেবিন আপনার হয়েছে এগারোশো টাকা ভাড়া। তো যারা কেবিনের যাত্রী আছেন তারা কেবিনের চাবিগুলো এখান থেকে বুঝে নেবেন। এখানে কেবিন দায়িত্বশীল যারা আছে এদের সাথে ইনশাল্লাহ আপনারা ভালো ব্যবহার করবেন আশা করি। তো এসে সামনে তৃতীয় তলা পয়েন্টে। তো দর্শক ভাইরা, এখানে আছে একটি বাথরুম, একটি বাথরুম আছে, একটি বেসিং আছে। আর এই হচ্ছে তৃতীয় তলা ওঠার সিঁড়ি। তো আমি আছি এখন দ্বিতীয় তলা হাতের ডান পাশে। তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেল এখনো যারা নতুন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।